অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছে। আজকের ক্লাসে আমরা দেখব যে তোমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ক যে বার্ষিক পরীক্ষা আসছে সামনে, সেই ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ে তোমাদের একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন। তো আমাদের প্রথমে এমসিকিউ টাইপ যে প্রশ্নগুলো 15টি থাকবে সেটি। তো এখানে আমি 15টি প্রশ্ন আছে, তো এই প্রশ্ন থেকে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন আসবে। 15টি প্রশ্ন থেকে 10টি প্রশ্ন তোমাদের পরীক্ষাতেই থাকবে যে কোনো স্কুলেই। তো সেই জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং তোমরা চেষ্টা করবে একটি স্ক্রিনশট দিয়ে রাখার জন্য। আর এই উত্তরগুলোর আলোচনামূলক কিন্তু অন্য ভিডিও আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমি শুধু তোমাদের সময়ের জন্য এবং তোমরা নিজেদের প্র্যাকটিসের জন্য এই ভিডিওটি এভাবে করছি। এখানে আমি শুধু তোমাদেরকে উত্তরটা সরবরাহ করব, সরি প্রশ্নটা সরবরাহ করবো এবং শেষে উত্তরটা দেওয়া আছে, কিন্তু আলোচনা থাকবে না। এবং আমি খুব দ্রুততার সাথে স্ক্রল করে যাব, তোমরা একটু দেখে নেবে। এক একটা পেজ তোমাদের 5 সেকেন্ড করে থাকবে, তোমরা সেখান থেকে দেখে নাও এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নাও। এখানে আমি দুইটা কলামই একসাথে দেখাচ্ছি। এই হচ্ছে তোমাদের 10টি প্রশ্ন এবং এখানে এইগুলো নিয়ে তোমাদের টোটাল প্রশ্ন 15টি প্রশ্ন। এবং এরপর এক কথায় উত্তর, এখান থেকে কিন্তু তোমাদের 60টি এক কথায় উত্তর যে কোনো সকল স্কুলেই থাকবে। সুতরাং গুরুত্বের সাথে এটি একটু দেখো এবং তোমাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এরপর তোমাদের এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে সকল প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিকস থেকে মিনিমাম 6টি থেকে 7টি প্রশ্ন তোমাদের যে কোনো স্কুলেই থাকবে। সুতরাং হয়তো লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও ভিডিওটি পজ করে। এবং এখানে এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো একটু পজ করে উত্তরগুলো দেখে নাও এবং তোমার উত্তরের সাথে মিলিয়ে নাও। এবং এখানে এক কথায় প্রশ্নের উত্তরগুলো একটু ভিডিওটি পজ করে উত্তরটা একটু দেখে নাও।
তো এই ছিল আজকের মতো ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ক তোমাদের সাজেশনমূলক নমুনা প্রশ্ন। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে এই আশা রেখে এখানে শেষ করছি। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সে তোমাদের স্কুলের নামটি এখানে লিখে দাও, অথবা তোমার জেলার নামটিও কমেন্টসে জানাতে পারো। সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া রাখবে। আল্লাহ হাফেজ।